প্রথম আলো আজকে তাদের প্রধান শিরোনাম করেছে, মৌলিক সংস্কারের সব বিষয়ে মতৈক্য হয়নি, জাতীয় সনদ জাতীয় ঐক্যমত্য কমিশনে আজকের মধ্যে দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্বের আলোচনা শেষ করতে চায়। প্রথম পর্বে তেত্রিশটি এবং দ্বিতীয় পর্বে ত্রিশটি দল ও জোটের সঙ্গে আলোচনা। প্রথম পর্বে ঐক্যমত্যের বাষট্টি বিষয়ের বেশিরভাগই বিচার বিভাগ ও দুদক সংক্রান্ত। দ্বিতীয় পর্বে এখন পর্যন্ত তেরোটি বিষয়ে ঐক্যমত্য ও সিদ্ধান্ত হয়েছে। প্রথম আলো আজকে তাদের দ্বিতীয় শিরোনাম করেছে, রাজনৈতিক সিদ্ধান্তে হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেইড, সাবেক আইজিপির জবানবন্দি, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন শেখ হাসিনা। আন্দোলন দমনে প্রতি রাতে কোর কমিটির বৈঠক হতো তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলায় ছাত্রলীগকে লেলিয়ে দেয় কাদের নানক। চার আগস্ট গণভবনে দুই দফা বৈঠক করেন শেখ হাসিনা। দু হাজার আঠারো সালে রাতেই ভোটের বাক্স ভরে রাখতে বলেছিল আওয়ামী লীগ সরকার। এদিকে প্রথম আলো বেশ গুরুত্বের সাথে একটি ছবি ছাপিয়েছে এবং ক্যাপশনে বলা হচ্ছে, লক্কর ঝক্কর বাস। গণপরিবহন চলাচলের অনুমতি পেতে হলে ফিটনেস থাকতে হয়, লক্কর ঝক্কর হতে পারবে না। একুশ জুলাই থেকে সরকার লক্কর ঝক্কর বাস ট্রাকের বিরুদ্ধে বিশেষ অভিযান চালাবে। কিন্তু ঢাকার রাস্তায় এমন বাসও চলাচল করছে যা জরাজীর্ণ হয়ে পড়েছে। দৈনিক সমকাল আজকে তাদের প্রধান শিরোনাম করেছে, স্কুলে বিমান বিধ্বস্ত, রং তুলিতে প্রকাশ পেল মনের ক্ষত। মানসিক আঘাত সরাতে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুলে কাউন্সেলিং করানো হচ্ছে। এর অংশ হিসেবে ছবি আঁকতে দেয়া হয়েছিল শিশুদের। বোর্ডে টানানো ছাব্বিশটি ছবির পাঁচটিতেই দেখা যায় যুদ্ধ বিমান। এদিকে সমকাল তাদের দ্বিতীয় শিরোনাম করেছে, জুলাই সনদ বাস্তবায়নের আইনি পথ নিয়ে মতভেদ, নানা যুক্তি, ঐক্যমত্য কমিশন আইনি ভিত্তি নিয়ে বিতর্ক, বিএনপি এখন অঙ্গীকার চায়, পরে সংসদে কার্যকর, জিয়াকে অনুসরণ করতে চায় জামায়াত, এনসিপি। ঋণের অঙ্ক এক লাখ আট হাজার কোটি, একশো খেলাপির পকেটে তিন পদ্মা সেতুর টাকা। যুগান্তরের আজকের প্রধান শিরোনাম এটি। সেখানে আরও বলা হচ্ছে, বাষট্টি প্রতিষ্ঠান শতভাগ খেলাপি, বেক্সিমকোর আঠাশটি প্রতিষ্ঠানে, এস আলমের দশটি প্রতিষ্ঠানে। খেলাপি ঋণে জর্জরিত দেশের আর্থিক খাত রীতিমতো ক্যান্সারের রূপ নিয়েছে। চলতি বছরের মার্চ পর্যন্ত শীর্ষ একশো ঋণ খেলাপির কাছে বিভিন্ন ব্যাংক ও নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের পাওনা এক লাখ আট হাজার একশো বত্রিশ কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের ছাব্বিশ শতাংশ।
এদিকে যুগান্তর তাদের দ্বিতীয় শিরোনাম করেছে, ভুল সিদ্ধান্তে মাথাচাড়া দিতে পারে ফ্যাসিবাদ, আশুলিয়ায় প্রতিবাদ সভায় তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন বলে অভিযোগ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের ভোটে প্রতিনিধি নির্বাচিত করার পক্ষে বিএনপি। কালের কণ্ঠের আজকের শিরোনাম এখন আলোচনায় এক্সিট। অন্তর্বর্তী সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তার সময় এসে গেছে, বলছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। ভালো হোক মন্দ হোক দেশটাকে রাজনীতিবিদদেরই চালাতে হবে, ডক্টর শাহদীন মালিক। এই সরকারের মেয়াদ দীর্ঘায়িত করার আর সুযোগ নেই, অধ্যাপক সাব্বির আহমেদ। এদিকে কালের কণ্ঠ তাদের দ্বিতীয় শিরোনামে বলছে, সরকারের ভুল সিদ্ধান্ত গণতন্ত্রকে সংকটে ফেলতে পারে, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ফ্যাসিবাদ হটিয়ে জনগণ রাষ্ট্র এবং সরকারে নিজেদের অধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার ভার অর্পণ করেছে। এদিকে কালের কণ্ঠ একটি ছবি ছাপিয়ে সেই ক্যাপশনে বলছে, টাঙ্গাইলে জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমাবেশে জোর করে শিক্ষার্থীদের নিয়ে যাওয়ার প্রতিবাদে গতকাল শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।